একদম মুহূর্তের টাইমে তো তোমরা দেখতে পাচ্ছ মহিষখাগী মা কিন্তু ধীরে ধীরে নিরঞ্জনের পথে যাচ্ছে। এ দেখো দেখতে পাচ্ছ তোমাদের।
তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে শান্তিপুরের মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রা। সেই মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রা তোমাদেরকে দর্শন করালাম। তো আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। তো চলো,
ভিড়টা যেন অতিরিক্ত, চারিধারে শুধু লোক আর লোক। না হলে প্রত্যেক বছর কিন্তু ভিড়টা একটু হালকা থাকে, কিন্তু এবছর যেন মনে হচ্ছে মারাত্মক ভিড়। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু মানুষের মাথা, আর কিছু দেখা যাচ্ছে না। তো চলো, সেই মহিষখাগী বিসর্জন শান্তিপুরের বুকে প্রত্যেক বছর হয়। এবছরে ভিড়টা যেন অতিরিক্ত, চারিধারে শুধু লোক আর লোক। না হলে প্রত্যেক বছর কিন্তু ভিড়টা একটু হালকা থাকে, কিন্তু এবছর যেন মনে হচ্ছে মারাত্মক ভিড়। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু মানুষের মাথা, আর কিছু দেখা যাচ্ছে না। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। তো সামনের দিকে গিয়ে তোমাদের কতটা ভালো করে দেখাতে পারবো জানি না, তবে এখন দেখানোর চেষ্টা করব শান্তিপুরের মহিষখাগী। তো সেই শান্তিপুরের মহিষখাগী প্রতি বছর কিন্তু ভক্তদের কাঁধে চেপে কিন্তু আসে। সেই ভক্তদের চ চ সামনে চ, ওই জায়গাটায় কেউ দাঁড়াবে না, ওইখানটা গিয়ে দাঁড়াবো। ভক্তদের পায়ে কাঁধে চড়ে আসে, সেই কিন্তু সেই প্রাচীন প্রথা আজ পর্যন্ত বর্তমান রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাবো শান্তিপুরের মহিষখাগী আসছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় নেমেছে শান্তিপুরের রাজপথে একটিবার শুধুমাত্র মা মহিষখাগীকে দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় রয়েছে এবং প্রচন্ড ঠেলাঠেলি হচ্ছে। তোমাদেরকে কতটা ভালো করে দেখাতে পারবো, কতটা ভালো করে দর্শন করাতে পারবো মা মহিষখাগী নিরঞ্জন যাত্রা, সেটাই এখন দেখার বিষয়। তো প্রচন্ড ভিড় হয়েছে প্রত্যেক বছরের তুলনায় এবছরে আমার মতে ভিড়টা মনে হচ্ছে একটু বেশি হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখানো যাক কতটা ভালো করে দেখাতে পারবো। এর মধ্যে থেকে তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ এদিক থেকে মহিষখাগী আসছে। তো এটা হচ্ছে আমাদের শান্তিপুরের নেতাজির মোড়। তো নেতাজির মোড়ের পাশ দিয়ে মহিষখাগী আসছে এবং বাজনার আওয়াজ তোমরা নিশ্চয়ই পাচ্ছ। ধীরে ধীরে মহিষখাগী মা আসছে এবং যতটা ভালো করে তোমাদেরকে দেখানো যায় বা দেখানো সম্ভব ততটা ভালো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক দূর থেকে ক্যামেরা করেছি, জানি না কতটা স্পষ্টভাবে আসতে পারবে মা মহিষখাগীকে দর্শন করাতে পারবো তোমাদেরকে। তো তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে এবং প্রত্যেকের হাতে কিন্তু একটা করে ফোন উপরের দিকে উঠছে, তার মানে মা আসছে শান্তিপুরের রাজপথে মহিষখাগী মা নিরঞ্জন যাত্রা শুধুমাত্র দেখার জন্য নয়, মহিষখাগী মায়ের সঙ্গে নিরঞ্জন যাত্রায় সামিল হতে প্রচুর ভক্ত কিন্তু সমাগম হয়, প্রচুর ভক্ত কিন্তু তার সঙ্গে পায়ে পা মিলিয়ে যায়। তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যতটা ভালো করে দেখানো যায়। আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো, যে কারণের জন্য একদম মুহূর্তের টাইমে তো তোমরা দেখতে পাচ্ছ মহিষখাগী মা কিন্তু ধীরে ধীরে নিরঞ্জনের পথে যাচ্ছে। এ দেখো দেখতে পাচ্ছ, তোমাদের সাইড থেকে দেখালাম, আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করব একটুখানি এগিয়ে গিয়ে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে মহিষখাগী মা কিন্তু ধীরে ধীরে নিরঞ্জনের পথে অগ্রসর হলো এবং নিরঞ্জনের পথে কিন্তু চলে চলে যাচ্ছে। তো চলো তোমাদেরকে মহিষখাগী মার নিরঞ্জন যাত্রা তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, এখানে কত মানুষের ভিড় রয়েছে, কত মানুষের ঢল নেমেছে শান্তিপুরে মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রা দেখার জন্য। কত মানুষের ভিড় জমেছে, দৌড়ে দৌড়ে সবাই যাচ্ছে মহিষখাগী মা। আর ঘাটের ধারে অর্থাৎ মতিগঞ্জ যে ঘাট, যেখানে মায়ের নিরঞ্জন যাত্রা হবে, সেই মতিগঞ্জ ঘাটে কিন্তু মায়ের বিসর্জন হবে এবং সেখানে কিন্তু মাকে নাচাবে। তো সেই নাচানোর পার্টটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে পারলাম না, তার কারণ হচ্ছে ওখানে প্রচণ্ড ভিড় হয় এবং মায়ের যে নৃত্য সেটা দেখানোর সৌভাগ্য হয়তো আমার দূরের এই ছোট্ট ক্যামেরার মধ্যে আসবে না, তার জন্য আমি যাইনি।
আমি নেতাজি মোড় থেকে ভালো তুলতে পারলাম না জানো।
তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ মহিষখাগীর মায়ের নিরঞ্জন যাত্রা। সেই মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রা এই জায়গা থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রার প্রচুর ভক্তদের সমাগম।
কত কম দিন টাইম লাগলো বল?
তারা পায়ে হেঁটে এবং খালি পায়ে হেঁটে কিন্তু তারা নিরঞ্জন যাত্রায় সামিল হয়েছে।
আমি তো বললাম 4টাতেই বেরোবো।
এবং চলো তোমাদেরকে মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রাটি আর একবার ভালো করে দেখানোর চেষ্টা করছি।
এদিকে সরে আসো, তোমাকে কিন্তু ঠেলে ফেলে দেবে। ওই দা মা আসছে। না না, একদম লোকের ঠেলা ঠেলি খেতে হবে।
হ্যাঁ তো বামা কালী, বামা সাইড হয়ে গেছে, দেখ বামা কালী সাইড হয়ে গেছে, সাইড দিয়ে দিয়েছে।
<laughs>
তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে শান্তিপুরের মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রা, সেই মহিষখাগী মায়ের নিরঞ্জন যাত্রা তোমাদেরকে দর্শন করালাম। তো আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। তো চলো, শান্তিপুরে আরও অনেক বড় বড় কালী রয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আসবে শান্তিপুরের আরও বিশেষ বিশেষ বড় বড় কালী, আগমেশ্বরী আছে, বামা কালী আছে, সমস্ত কালী কিন্তু তোমাদেরকে দর্শন করাবো এবং সেটা দেখাবো করবো। এবং ভক্তদের ভিড় তোমরা দেখতে পেলে, মহিষখাগী প্রত্যেক বছরই ভিড়টা হয়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।